Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 12ই জানুয়ারি আর আজকে রবিবার। তো চলো এখন ঘড়িতে বেজে গেছে 8টা, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন। তো আজকে হচ্ছে সায়নের জন্মদিন। অনেকেই জানো, অনেকেই জানো না, যারা নতুন হচ্ছে বন্ধু আছো। তো চলো এখন ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নেব, দিয়ে স্নান করে নেব। এখন আর বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব না, স্নান টান করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে 5 রকম ভাজা, আর তোমাদের দাদাভাই এখানে এনেছে চিকেন। তো চলো রান্না বান্না করে নিই, আর বেশি কিছু দেখাবো না, ভিডিও করবো না, কারণ অলরেডি স্টোরেজ অনেকটা ফুল হয়ে যাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে, রান্না বান্না করে নিই। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চুল টুলগুলো কী অবস্থা হয়ে আছে। তো পাখিদের বাড়িতে আজকে যেতে হবে ওই 3:30-র সময়। দিদি ফোন করেছিল যাওয়ার কথা, আর কী বলতো কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু দিদি আবার পরে ফোন করে বলেছে যে আজকে যেতে হবে। তো এদিকে হচ্ছে আমারও তো আজকে অসুবিধা হয়ে যাবে, কারণ আজকে তো আবার সায়নের জন্মদিনে তো দুপুরবেলায় তো দিতে পারবো না, দিলে সে আবার হচ্ছে আমাকে সে রাত্রিবেলায় দিতে হবে, কারণ এত হুটোপাটার মধ্যে হবেও না। তো চলো এখন খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন বাজে 3:20। তো চলো আর বেশি দেরি করবো না, চুড়িদারটা পরবো, পরে চলে যাবো। পরে দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায়। এখন তো দেওয়া হচ্ছে না, সন্ধ্যেবেলায় সায়নকে একবারে ভাতটা এক ভাত তুলে রাখলাম, সব কিছু তুলে রাখলাম, সন্ধ্যেবেলায় ঠিকঠাক করে আস্তে আস্তে দেওয়া যাবে। চলো পরে দেখা হচ্ছে। এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 3:25। তো 5 মিনিটের মধ্যে রেডি হয়ে নিলাম, চুড়িদারটা পরে নিয়েছি, তো এই চাদরটা নিয়ে নিলাম। আর এখন রোদ উঠে গেছে, তো চলো ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি করবো, নাহলে আবার এসে ফোন করা যাবে। চলো।
ভালো লাগে না।
ঠিক আছে, পরিষ্কার হচ্ছে ওই
আর সবাইকে দেখা।
না না, অত দরকার নেই বাবা, দেখছো না কি অবস্থা?
কেন দরকার নেই?
ওই দিদি নেন।
দিদি তো আসে, দিদির কোনো বাধা নেই।
এই যে, কাকিমাকে নেন।
তো এখন রুমে চলে এসেছি, আর অনেকক্ষণই এসেছি। তো এখন বেজে গেছে এই যে 5:45। আর এসে ছাদে গিয়েছিলাম, তোমাদের দাদাভাইও ছিল, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি। আর যেহেতু আজকে মেঘলা মেঘলা, সেরকম শুকায়ও নি, আর যেগুলো শুকিয়েছে ছাদে সেগুলোই নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই আজকে অনেকগুলো কেচেছিলো, সেগুলো এই দড়িতেই দেওয়া হলো বারান্দায়। আর বোনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, মা বোন, তো হতেই দেরি হয়ে গেল। তো চলো, ফোনে এখনও চার্জ নেই, 9 হয়ে গেছে অলরেডি চার্জ। তো চলো এখন হাত পা ধোবো, ধুয়ে এখন সন্ধে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে। আর একবারে সেই সায়নকে দিতে দিতে হয়তো ওই 8:30 9টার সময় দেওয়া পড়বে, তার আগে তো হচ্ছে না। চলো পরে দেখা হচ্ছে। তো কালকে সায়নের জন্য গেঞ্জি কিনে নিয়ে এসেছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সায়ন আবার কালকে পড়েছিল, কিন্তু দেখা হয়নি, আমি আবার শুয়েছিলাম। তো এই একটা গেঞ্জি সাদা দিয়ে এটা, সায়ন পরে বলছিল পরবো, কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম সায়ন যদি না পারে তাহলে তুমি পরবা। তো এই একটা, আর একটা ওর বেশিরভাগ নীল কালারের পছন্দ, তো ওর জন্য তোমাদের দাদাভাই একটা নীল কালারের এই যে শার্টটা, এর আগে এরকম একটা আছে, সেটা ফুল হাতা, মানে গুটিয়ে গুটি পরানোর এটা, আর এটা হচ্ছে এরকম হাফ হাতা। তো কাপড়টা কিন্তু গেঞ্জি টাইপের সফট, তাই না? তো চলো এখন বেজে গেছে 9:10, আর তোমাদের দাদা ভাই বললো যে সব রেডি করে নাও। তো সায়নকে এখন সব দিয়ে দেবো, ধান দুপুর একটু দেবো, আর সব গুছিয়ে নিয়েছি, কী কী গুছিয়ে নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো সায়ন এখন এটা পরে নিই, নীলটা পরবে কি সাদাটা পরবে, যাই হোক ও পরবে। চলো তো চলো এখন সায়নকে একটু ধান দুব্বো দিয়ে নিই, পরে মানে একটু ভিডিও করবো।
ঠিক আছে, চলতে পারো। দাদি কারণে মেয়ের খাওয়া দাওয়া নির্ভর করে। বস। দেখো না
এবার 5 রকম মিষ্টি খাই দাও।
অল্প অল্প করে। বেশি বেশি হচ্ছে না।
হাতে করেই দাও,
হাত করে হাত করে হাত করে গোটা বানাও, গোটা না গোটা
ভেঙে দাও। জল খাই দাও। এবার টাকা দাও, টাকা বের করছে এখন।
মারো হয়ে গেল।
প্রণাম করলি না? কখন প্রণাম করবি?
পরে পরে
পরে প্রণাম করবি?
যাও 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 যেটা খাবার।
সবাই জানে। অল্প অল্প মিষ্টি খাবো।
ব্যাস।
আমার ছেলের জন্য যা হলো না, কেটে দিতে হবে।
এ দরকার নেই, কামেরও লাগে।
তো এখন ধান দুব্বো দেওয়া হয়ে গেল, সায়ন এখন খাবে। আর এই যে দুটো গেঞ্জি, মানে একটা জামা একটা গেঞ্জি, তো মা টাকা দিয়েছিল, তো এই টাকা দিয়ে হচ্ছে দুটো গেঞ্জি কেনা হয়ে গেছে, তো ওই টাকায় হয়ে গেল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদা ভাই হচ্ছে সায়নকে তো আমরা যাওয়ার আগেই দুটো গেঞ্জি, মানে ওই যে সোয়েটার টাইপের, ওই কী বলে ওগুলো, কী বলে, হুডি, একটা হুডি আর একটা গেঞ্জি টাইপের যে সোয়েটারগুলো হয় ওই একটা কিনে দিয়েছে, দুটোই কিনে দিয়েছে জন্মদিনে।
হুডি হুডি
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আমিও খাবো, তোমাদের দাদাভাই খাবে, এদিকে সায়ন খাবে। চলো তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।
কথা বলা নেই।
আগে ভাঙ একটু ভাত, এই ভাতটা ভাঙ একটু, হাত ধো, এনে হাত ধো, হাত ধো, তাড়াতাড়ি কর, আবার স্টোরেজ ফুল করে দিস না।
হাত ধোয়ার কিছু করতে
হ্যাঁ, এবার ভাতটা ভাং, এবার ভাতটা ভাঙ, দিয়ে শাক দিয়ে, শাক দিয়ে কর।
ভিডিও করতে হবে না। না থাক, মিটে গেল।
শাকটা না, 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 শাকটা ভাঙ, মাখ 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 মাখ।
হুম
হুম, নে।
হুম, এবার দেখবো আমি পরে।